বন্ধুরা, আজকে তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারছি না দুপুরবেলা। দেখো, আমি মাতার বাড়ি গেছি, তার জন্য আমার মা, বোনের ছেলে, বোন, তার জন্য দেখো মাতার মাতার বাড়িতে আজকে প্রচণ্ড ভিড় হয়েছে। আমার বোনের ছেলের একটা মানুষই আসছিল, মানুষই দেওয়ার জন্য তারা আজকে বাপের বাড়িতে কালকে রাত্রে এসেছিল। মানুষই দেয়া কমপ্লিট, আমার যাইতে দেরি হয়ে গেছে, তার জন্য সবাই বাড়ির দিকে চলে আসছি, মার মন্দির থেকে নেমে যাচ্ছি। আমার বাবা, আমার বোনের জামাই, বোনের ছেলে, বোন, মা। যতই বড় হয়ে যায় বাবার কাছে তো আবদার থাকে। বাবাকে বলেছি দই ফুচকা খাবো দুনো বোনে, তাই বাবা দই ফুচকা খাওয়াচ্ছে। যতই বড় হয়ে যায়, বিয়ে হয়ে যাক, বাবার কাছে তো একটা আবদার আছে মেয়েদের। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।